আরে, পত্রিকা বিক্রেতার পদের জন্য লোক চেয়েছে। কি লেখা আছে দেখি। পত্রিকা বিক্রেতার পদের জন্য আবেদন জমা দিন। তাহলে ওনাদের একজন পত্রিকা বিক্রেতার দরকার। হি, আমারও তো একটা কাজের দরকার। তাহলে আমার কাছে একটা কাজের সুযোগ এলো। মনে হয় প্রথম আবেদনকারী আমিই হব। দোকানটা তো এখনো বন্ধ। ঠিক আছে, দোকান খোলা অবধি আমি অপেক্ষা করি। ভালোই হয়েছে, ব্যাগটাও সঙ্গে করে এনেছি। আমার পড়াশোনার সব কাগজপত্রগুলো দেখাতে পারবো ওনাদের। যাক, ভালোই হলো।
আরে ভোঁদাটা মনে হচ্ছে, ভোঁদাটাও বিজ্ঞাপন দেখে দাঁড়িয়ে গেছে। ইহ, আমি তখন থেকে তককে তককে আছি কখন দোকান খোলে আর মধু হবে প্রথম আবেদনকারী। না, ভোঁদাকে যে করে হোক আটকাতেই হবে। এই কি করে আটকাই? ওই ভোঁদার ব্যাগের ফিতেটা বেরিয়ে আছে না, দিই পেরেকটার সাথে এটাকে আটকে। হে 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 ভদুবাবু, এবার তুমি কুপোকাত।
ওই তো দোকানটা খুলেছে মনে হয়। যাই, তাড়াতাড়ি এবার ভেতরে ঢুকে যাই।
এই কাজটার জন্য প্রথম আবেদনকারী আমিই হব।
এই হাঁদা, ভালো হবে না বলে দিচ্ছি। আমি এখানে সবার আগে এসেছি, আমি ঢুকবো। ব্যাগটায় এত টান পড়ছে কেন? কোথায় কোথায় আটকালো?
তোর পেছনে।
এই এই হাঁদা, থাম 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 বলছি।
দাঁড়া, আমার ব্যাগের ফিতে তুই এর সঙ্গে বেঁধে দিয়েছিস, দেখ তবে।
ওরে বাবা রে, আমি গেছি রে, ওরে মা রে।
ও, কাজটা পেয়ে বড় শান্তি লাগছে।
আর একটু হলেই হাঁদাটা ঢুকে যাচ্ছিল।
ও, ভোঁদা বুঝি ওখানে ওর বিজ্ঞাপন ভর্তি ব্যাগ রেখে পার্কে বিশ্রাম নিচ্ছে। এক্ষুনি ওর বিজ্ঞাপনের সদ্গতি করে দিচ্ছি।
আরে হাঁদাটা না, এ কি, ও ও পার্কের গেটটা এরম ভাবে দড়ি দিয়ে বন্ধ করে দিচ্ছে কেন? এই এই কি করছিস? আমাকে এখানে আটকে রাখছিস কেন? এই এই হাঁদা!
আগে তোর পত্রিকার সদ্গতি করি, তারপর তোকে বেরোতে দিচ্ছি।
এ কি, ওগুলো কি করছে? ওই ব্যাগটা তো আমারই না। নিজ্ঞাত হাঁদুটা আবার ভুল করেছে। হাঁদা, এই দেখ, ওই ব্যাগটা তো আমারই না, এই যে আমার ব্যাগ আমার কাছেই আছে।
তোর নয়? তবে এই ব্যাগটা কার?
ছাড়া মরকট, ওটা আমার। এবার পিটিয়ে তোকে পরোটা বানাচ্ছি।
ওরে বাবা রে, না, আমি পালাই।
হাঁদাটার বডি যতক্ষণ মেসেজ হবে ততক্ষণে আমি আমার কাজের টাকাটা নিয়ে আসি। হি হি, বেচারা হাঁদু এবারও ছুটে পালাবে, তারপর লোকটা ওকে ধরে এমন পিটান পিটাবে। হি।
তুই তাহলে তোর পাওনা টাকা পেয়ে গেছিস? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। অত ছাড়া
এই হাঁদা, একদম আমায় জ্বালাতে আসবি না বলে দিলাম।
একশো বার জ্বালাবো।
পালাই বাবা, এখান থেকে পালাই।
ও, তোকে ধরি একবার, তারপর দেখে নেব।
এই মরকট, এই তুলি দিয়ে তোর খুলি ওড়াবো।
হি হি, হাঁদা, শেষ পর্যন্ত তুই একটা জবরদস্ত কাজ পেয়ে গেলি। এই যে সচল বিজ্ঞাপন, সচল বিজ্ঞাপনের কাজ।